এই সোনা,
হ্যাঁ।
কী করছো তুমি? ওইগুলো কি? ওইগুলো ওইগুলো ওইগুলো
লজেন। লজেন।
তো ওগুলো খেয়ে নেবে তো, ওগুলো ওরকম করে রেখে দিচ্ছ কেন?
মাম।
ওগুলো খেয়ে নাও। সবগুলো ছাড়িয়ে ওরা একটা করে খাও, ও সবগুলো ছাড়াতে হবে না, রেখে দাও, পরে খাবে একটা। ওইগুলো খেয়ে নাও, ওইগুলো নিয়ে এসো, ওগুলো নিয়ে এসো, খেয়ে নাও, ওইগুলো নিয়ে এসো।
না না, দাও।
কী হলো কি? আবার ওরকম নষ্ট করছে, রেখে দাও। গুড়িয়ে আনো, গুড়িয়ে ওগুলো খেয়ে নে, এসো না, ওগুলো খেয়ে নে, খেয়ে নিয়ে সাজা, ওগুলো সব নষ্ট করছে কেন শোনা? ওগুলো খেয়ে নে। দেখ ওতে দেখ কত কত জেমস দেখ। কী হবে এগুলো বলো, বলো এগুলো কী হবে, এগুলো কী হবে বলো? হুম, খেলা করবে, খেলার জিনিস এগুলো, এগুলো খাবার জিনিস, এগুলো খাবার জিনিস তো। হুম।